ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ, আর প্রতিটা ঋতুতেই আমাদের প্রকৃতি যেন অন্যরকম সাজে সেজে থাকে। সেরকমই একটা ঋতু হচ্ছে বর্ষাকাল। আর বর্ষাকালে যখন নতুন পানির আগমন ঘটে তখন মনের মধ্যে একটা অন্যরকম ইচ্ছা জাগে নৌকা ভ্রমণের। সেরকমই একটা ভাবনা নিয়ে আজকে আমরা চলে এসেছি আমাদের বাসার কাছে একটা বিলে। আর এখানে এসে দেখছি অনেকগুলো নৌকা রয়েছে, আর বিলটা একদম নতুন পানি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। তো এখান থেকে আমরা নৌকা ঠিক করে নিলাম। এখান থেকে প্রতি ঘন্টা দুইশো টাকা করে আজকে আমরা এই নৌকাটা নিয়ে নিলাম। আর নৌকায় উঠে আমাদের আবিদ মাঝি সেজে গেছে, সে এখন এই বৈঠাটা দিয়ে নৌকা চালাবে, দেখেন কি বলে।
কি করতেছ? নাকি পচা পানি নৌকা পারছো? হাততালি হাততালি, আমি পারছি, হাততালি।
আমরা আজকে নৌকার সাথে কোনো মাঝি নেইনি, কারণ এখানে আমি বাদে সবাই নৌকা চালানোয় পারদর্শী এবং সবাই সাঁতার জানে, শুধু একমাত্র আমি সাঁতার জানি না। আজকের ওয়েদারটা কেমন যেন মেঘলা, এই কারণে পানিগুলো কালো দেখাচ্ছে। যদি বিকেল বেলার সেই মিষ্টি রোদটা পাওয়া যায় তাহলে বিলের পানিগুলো একদম ঝকঝক করে আর খুবই ভালো লাগে। আর আজকে যেহেতু মেঘলা ছিল এই কারণে এমন দেখাচ্ছে। অবশেষে আমিও চেষ্টা করছি নৌকাটা চালানোর, মাঝির দায়িত্বটা নিয়েই নিলাম। তবে অনেকভাবে চেষ্টা করছি বৈঠাটা ঘোরানোর, যেভাবেই আমি বৈঠাটা ঘোরাচ্ছি না কেন নৌকাটা শুধু সার্কেলের মতো ঘুরছে, একটু সামনে যাচ্ছে না বা পিছনেও যাচ্ছে না। অনেক চেষ্টা করছি, তবে আমার দ্বারা মনে হচ্ছে যে এই নৌকা চালানো হবে না। তো চেষ্টা তো করতেই হবে, হাল একদম ছাড়বো না, দেখি কতটা কি করতে পারি। আমাকে অনেকভাবেই শিখিয়ে দেওয়া হচ্ছিল, তবে আমি একদমই পারছিলাম না। শুধু নৌকাটা এক জায়গাতেই ঘুরছে, একটুও সামনে নিতে পারছি না, কি একটা অবস্থা।
তবে আরো একটি কথা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের দক্ষ মাঝি মামা, সে এমন ভাবে নৌকাটা চালাচ্ছিল যে মনে হচ্ছে আমরা স্পিড বোটে করে যাচ্ছি। এখন আমরা বিশ মিনিটের রাস্তা পাঁচ মিনিটেই চলে যাব। দেখেন ঝড়ের গতিতে নৌকাটা চালিয়ে নিয়ে আসলো। একে একে সবাই চেষ্টা করছে নৌকাটা চালানোর, সবাই মিলে আজকে মাঝির দায়িত্বটা নেওয়া হয়েছে। আর এইদিকে আমাদের আবিদ তো নৌকায় উঠে একদমই ভয় পাচ্ছে না, সে মনে হচ্ছে যে বাসায় রুমের মধ্যে আছে এমন একটা ভাব করছে। সে একবার নৌকার এই মাথা থেকে ওই মাথা ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এইদিকে আরো একটা নৌকা একদম আমাদেরকে ঘেঁষে যাচ্ছে, মনে হচ্ছে যে নৌকার সাথে নৌকা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তবে না, তারা নৌকাটা পার করে নিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
অবশেষে মনে হচ্ছে আজকে আমরা সূর্যের দেখা পাবো। এই যে দেখেন সূর্যের আলো পানিতে পড়ে পানিটা কেমন ঝলমল করছে। বিকেল বেলার সেই মিষ্টি রোদটা যদি থাকে তাহলে নৌকা ভ্রমণ করে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। আর আজকে যেহেতু মেঘলা ওয়েদার, এ কারণে পানিটা কালো দেখাচ্ছে, তবে এখন মনে হচ্ছে যে আমরা একটু সূর্যের দেখা পাবো। আর প্রথমে আমরা যেদিক থেকে এসেছি ওই দিকের পানিগুলো একটু নোংরা, আর এই সাইডটার পানিগুলো অনেক পরিষ্কার। দেখেন পানিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পরিষ্কার। এই দিকের পানিটা যেমন পরিষ্কার তেমন হচ্ছে সূর্যটা উঠেছে এখন। এই জন্য আমি ভাবলাম যে আরো একটু চেষ্টা করে দেখি মাঝির দায়িত্বটা এবার ভালোভাবে পালন করতে পারি কিনা। তবে এবারও হচ্ছিল না, তবে চেষ্টা করছি। ভবিষ্যতে হয়তো এরপর যখন আসব তখন আবারও চেষ্টা করব। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা অল নোটিফিকেশনটিও ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনার কাছে চলে।